আজকে রাতের ডিনারে আম্মু সবার জন্য আম্মুর হাতের স্পেশাল chicken grill বানিয়েছিল। সো আজকে আপনাদের সাথে আমি এই গ্রিলের recipe টাই শেয়ার করব। আসলে আমরা সবাই মোটামুটি chicken grill বানাতে পারি, বাট এক একজনের রান্নার স্টাইল হয় এক এক রকম। সো আমার আম্মু যেভাবে এই গ্রিলটা বানিয়ে থাকে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার আম্মুর এই গ্রিলটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। সো I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অ্যান্ড যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর কথা না বাড়িয়ে আমরা recipe টি দেখে আসি। এখানে প্রথমে আম্মু একটা মুরগি নিয়ে নিয়েছে, আস্ত মুরগি, যেটাকে আম্মু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এখানে ব্লেন্ড করা যে জিনিসটা দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, কাজু বাদাম আর হচ্ছে সরিষা। এই চারটা উপকরণকে আম্মু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছে। এবার একটা মিক্সিং বোলে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ, সেই সাথে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, বারবিকিউ মশলা, কাবাব মশলা, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, সেই সাথে হচ্ছে টক দই। এরপর হচ্ছে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে ব্লেন্ড করে রাখা সেই মিশ্রণটি, সেই সাথে দিয়ে দিচ্ছে oyster sauce, soya sauce, দেন এর মধ্যে দিয়ে দিচ্ছে টমেটো কেচাপ, সেই সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লেবুর রস। এখানে পরিমাণ বুঝে লেবুর রসটা অ্যাড করতে হবে, অতিরিক্ত অ্যাড করলে কিন্তু তেতো হয়ে যাবে। যাই হোক, তারপর হচ্ছে এর মধ্যে আম্মু দিয়ে দিল চিনি, সেই সাথে সরিষার তেল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে আম্মু একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। মেশাতে মেশাতে এর মাঝে আম্মু এর মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য একটু ফুড কালার। এটা দিলে চিকেন গ্রিলের কালারটা অনেক বেশি ভালো আসে, তবে হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। যাই হোক, তারপর খুব ভালোভাবে মেশানোর পর এবার আম্মু এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা সেই আস্ত মুরগিটা দিয়ে দিল। এখন হচ্ছে মেইন কাজ, আর এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। মুরগির গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখাতে হবে। সো দেখতেই পাচ্ছেন যে এখানে কিভাবে মুরগির গায়ে মশলাটাকে মাখানো হচ্ছে, যেন ভেতরে ভেতরে খুব ভালোভাবে মশলা ঢুকে যায় এভাবে করে। আর এখানে কিন্তু আম্মু হচ্ছে দুই তিনটা কাটা দিয়েছিল মুরগির গায়ে, যাতে করে ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। মশলাটা খুব ভালোভাবে মুরগির সাথে মেখে নেওয়ার পর এটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তবে আপনাদের হাতের কাছে যদি আরও বেশি সময় থাকে সেক্ষেত্রে আপনারা এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। চিকেনটাকে রেস্টে রাখার পর আম্মু একটা হাঁড়ির মধ্যে চিকেনটা বসিয়ে দেয়, অ্যান্ড চিকেন থেকে আর মশলা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই কিন্তু এই গ্রিলটা হয়ে যাবে। সো এখানে হচ্ছে এক্সট্রা করে আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরপর চিকেনটাকে একটু উল্টিয়ে দিতে হবে, যাতে করে নিচে কোনোভাবেই লেগে না যায়। তবে খুব বেশি উল্টানো যাবে না, এতে করে কিন্তু চিকেনটা ভেঙে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম লো, হাই হিটে করা যাবে না।
তারপর একটা পর্যায়ে পানিটা একেবারে টেনে চিকেনটা হয়ে আসবে, আর ঠিক এই পর্যায়ে চিকেনটাকে আম্মু নামিয়ে নিচ্ছে চুলা থেকে। আর পানিগুলো শুকিয়ে গিয়ে তেলটা যখন উপরের দিকে উঠে আসবে বা ভাসতে থাকবে তখনই বুঝতে হবে যে হ্যাঁ, পানি একেবারেই টেনে গিয়েছে আর চিকেনটাও একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। অ্যান্ড এই চিকেনটা ম্যারিনেট করার সময় যে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলার কিছুটা অংশ আম্মু রেখে দিয়েছিল। এটা দিয়ে আম্মু একটা সস বানিয়ে নিচ্ছে। তো এর জন্য জাস্ট আম্মু এটার সাথে লাল মরিচের গুঁড়ো অ্যাড করেছে। এবার এটাকে নেড়ে চেড়ে ঢেকে রাখবে যতক্ষণ পর্যন্ত না পানিটা টেনে আসছে, মানে এটাকে কিছুক্ষণ পর্যন্ত কষাতে থাকবে, তাহলে এই সসটা হয়ে যাবে। দেন এখানে এসে দেখছি যে মামা রুটি বানাচ্ছিল। একটু রাত হয়ে গিয়েছিল, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিল, তাই আমাদের বাসার আশেপাশে কোনো নান রুটির দোকান বা পরোটা কোনো কিছুই পাওয়া যায়নি। That's why হচ্ছে আমরা বাসায় হচ্ছে আটা রুটি বানাচ্ছিলাম। তারপরও আব্বু হচ্ছে দূরে গিয়ে রুটি আনতে চেয়েছিল, বাট আমরা বলেছি এই শীতের মধ্যে এত রাতে কোনো দরকার নেই। আর আমরা সবাই মিলেই হচ্ছে আজকে ডিনার করব। নর্মালি সবাই একসাথে ডিনার করা হয় না, মানে কেউ কাজে ব্যস্ত থাকে, এই কাজে ওই কাজে, সো এইভাবে আর হয় না সব সময় একসাথে সবার করা। বাট আজকে করছি, সো এর জন্য আমাদের অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে আম্মু সব কিছুই রেডি করে ফেলেছিল, রায়তা, দেন হচ্ছে গ্রিল রুটি, অ্যান্ড সাথে আম্মু শশাও কেটে নিয়েছিল, আর ছিল সসটা। তো এখন হচ্ছে মামা চিকেনটাকে কাট করে নিচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন কত বেশি সফট হয়েছে চিকেন গ্রিলটা। এরপর আম্মু সবাইকে এক এক করে সার্ভ করে দিচ্ছিল, আর অনেক বেশি মজা হয়েছিল গাইজ, কিছুই বলার নেই। আপনারা অবশ্যই ট্রাই করবেন অ্যান্ড আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। অ্যান্ড কোনো কিছু যদি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন। সো এই ছিল আমার আজকের ভ্লগ। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। Thanks for watching this video. Allah Hafiz.